অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রুটির কেবিনে ঢুকে রুডির নাটক বিশ্বাস করে নেয় সোনা। রুডি তাকে অনেক ভালোবাসে, তার মায়ের থেকেও বেশি ভালোবাসে, এমনটাই সোনা ভেবে নেয়। অপরদিকে ওই লয়ার নিয়ে দীপাকে জামিনে ছাড়ানোর চেষ্টা করলে সেই চেষ্টায় ব্যর্থ হয় সূর্য। সূর্যকে অফিসার জানিয়ে দেয় যে দীপাকে তারা এই মুহূর্তে ছাড়তে পারবে না। অন্যদিকে দেখা যায় সোনা রুডির নাটক বিশ্বাস করে এবং রুডিকে বলে, রুডি তোমাকে খুব শীঘ্রই আমি বাড়িতে নিয়ে যাব, তুমি সুস্থ হয়ে যাবে। এই বলে রুডির কেবিন থেকে বেরিয়ে যায় সোনা। সোনা বেরিয়ে যাওয়ার পরে রুডি হু হু করে হাসতে থাকে। রুডির দুই বন্ধু রুডিকে বলে, আরে রুডি, তোর নাটক তো তোর বউ ধরতেই পারলো না, তোর বউ তো বেশ বোকা। অন্যদিকে সোনা কেবিন থেকে বের হওয়ার পর তার মনে পড়ে তার ফোনটা সে ফেলে এসেছে কেবিনে। তাই সোনা আবারও রুডির কেবিনের দিকে যায় আর রুডির কেবিনের সামনে গিয়ে সোনা শুনতে পায় রুডির হাসির আওয়াজ, যেটা শুনে সোনা চমকে যায়। ভাবতে থাকে রুডি এভাবে হাসছে কেন। সোনা কেবিনের আড়াল থেকে সবটা শোনার চেষ্টা করে। ঠিক তখনই সোনা শুনতে পায় রুডি তার বন্ধুদের বলছে, ঠিক বলেছিস, ওই সোনা পাখি অনেক বোকা, আসলে ও ওর বোন রূপার মতো চালাক নয়, তাহলে তো আমার নাটক ধরেই ফেলতো। ও জানেই না আমি ইচ্ছে করে ওর মাকে জেলে পাঠিয়েছি, ওর মাকে তাড়ানোর জন্যই আমি এসব কিছু করেছি, গুলিটা তো আমার লাগেইনি, সবটাই আমার প্ল্যান, আর আমার প্ল্যানের ফাঁদে পড়ে ওই সোনা নাজেহাল হয়ে গেছে। ওই সোনা বিশ্বাস করছে আমি ওকে খুব ভালোবাসি, কিন্তু সত্যি এটাই যে আমি আমার দাদুর সাথে এই পরিবার যা করেছে তার প্রতিশোধ নিতে এসেছি। আমি সোনাকে ভালোবাসি না, এই বিয়েটাও আমি ফাঁদ পেতে করেছি যাতে সেনগুপ্ত পরিবারের উপর আমি প্রতিশোধ নিতে পারি। ওই দীপা সেনগুপ্তকে আমি শেষ করতে এসেছি। সোনা তো জানেই না যে আমি কুমারের নাতি। শুনেই চমকে যায় সোনা। সোনা কাঁদতে কাঁদতে ভাবে যে আমাকে মা যা বলেছিল তা ঠিক বলেছিল, এই রুডি আসলে একটা কালপ্রিট, আমি ওকে বিশ্বাস করে ভুল করেছি, আর রুডি কুমারের নাতি, আমি কেন এটা বুঝতে পারলাম না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা জেলে যাওয়ার পর সোনা যেন রুডির সমস্ত কুকীর্তি ধরতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।